দ্বিতীয় আমরা কয়েকটি বিষয়ে কথা বলবো আমরা যখন নাহুর আলোচনা শুরু করব। প্রথমে আসবে মোফরাদ মোরাক্কাবের আলোচনা তো মোফরাদ কাকে বলা হয় এ সম্পর্কে মোফরাদ অর্থ একক বা একা একা অর্থবোধক একক শব্দকে মোফরাদ বলা হয় এই ক্ষেত্রে অপর নাম কালিমা যে শব্দের আগে এবং পরে অন্য কোনো শব্দ থাকে না যেমন কিতাব কলাম এই শব্দগুলোর আগেও পরে কোনো শব্দ নেই তাই শব্দ দুটি মুফরাদ অর্থাৎ আমরা যখন কোনো কিতাব খুলব যখনই দেখব একটি শব্দ একা একা আগে কোনো শব্দ নেই পরে কোনো শব্দ নেই এই যে শব্দটি স্বতন্ত্রভাবে একা একা থাকবে এ একা একা থাকা শব্দকে মুফরাদ বলা হবে যখনই কোনো শব্দের আগে বা পরে অন্য শব্দ মিশে আসবে তখন এটাকে আর মুফরাদ বলা যাবে না এটাকে মুরাক্কাব বলতে হবে মুরাক্কাব অর্থ মিলিত দুই বা দুইয়ের অধিক শব্দের মিলিত রূপকে মুরাক্কাব বলা হয় অন্যভাবে বলা যায় যে কালেমার সাথে অন্য কালেমা থাকে তাকে মুরাক্কাব বলা হয় যেমন হাদা কলামুন গুরফাতুল মুআল্লিমি এখানে হাজার শব্দটি একা একা নয় হাজার পরে আরেকটি শব্দ রয়েছে জন্য দুটি শব্দ পাশাপাশি আসার কারণে এটা মুফরাদ রয়ে যায়নি এটা মোরাক্কাব হয়ে গেছে গোরফাতুল মোয়াল্লিম এখানে গোরফা শব্দটি একা একা নয় মোয়াল্লিম শব্দটি একা একা নয় গোরফাতুল শব্দের পরে মোয়াল্লিম রয়েছে মোয়াল্লিম শব্দের পূর্বে গোরফা শব্দ রয়েছে এই শব্দটি একা একা নয় এসে আরেকটি শব্দের সাথে আসার কারণে এটার নাম মোরাক্কাব হয়েছে কালেমা তিন প্রকার এসেম ফেল হার্ফ এরপরে এসএম এর পরিচয় জানব যে কালে মা তিন কালের কোনো একটির সাথে সম্পর্ক রাখা ব্যতীত নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে তাকে এস এম বলা হয় সহজে বলা যায় যে কোনো নামকে এস বলা হয় যেমন কিতাব বই কাতুন কাগজ কয়লামন, কলম আমরা এখানে বোঝাতে চেয়েছি যে কোনো নাম আমরা যত নাম বলে থাকি যত নাম শুনে থাকি এগুলো সব এস যে শব্দ দ্বারা কোনো নাম বোঝায় তাকে এস বলা হয় ফেলের পরিচয় যে কালে মা তিনকালের কোনো একটির সাথে সম্পর্ক রেখে নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে তাকে ফেল বলা হয় সময় ছাড়া কখনো কাজ করা যায় না মানুষ বা যে কেউ যখনই কোনো কাজ করবে অবশ্যই সময় লাগবে এই সময়ের সাথে ফেলের একটি গভীর সম্পর্ক রয়েছে এজন্য আমরা বলেছি সহজে বলা যায় যে কোনো কাজ করাকে ফেল বলা হয় আমরা ঘুমানো থেকে শুরু করে আবার ঘুমানোর আগ পর্যন্ত যা করি দিন রাতে সবগুলোকে এক একটা ফেল বলা হয় যেমন করা পড়লো না সাহায্য করলো এই পড়তে সময় লাগবে সাহায্য করতে সময় লাগবে যে কোনো কাজ করি না কেন আমাদের সময়ের প্রয়োজন হবে এজন্য বলা হয়েছে ফেল এমন একটি কালেমা যা সময়ের সাথে সম্পর্ক রাখে হরফের পরিচয় যে কালেমা অন্যের সাথে মিলিত না হয়ে নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে না তাকে হরফ বলা হয় তাহলে হরফ এমন একটি কালেমা যা নিজের অর্থ নিজে পূর্ণরূপে প্রকাশ করতে পারে না যদিও প্রতিটি হরফের স্বতন্ত্র অর্থ রয়েছে কিন্তু অর্থের বুঝটা কখনো পূর্ণতা পায় না অন্য শব্দের সাথে মিলিত হওয়া ব্যথি রেখে যেমন আমি যদি বলি ইলা অর্থ দিকে দিকে বললে আমাদের এখানে বুঝটা পূর্ণ হয় না কোন দিকে আমরা যদি বলি মসজিদের দিকে মাদ্রাসার দিকে তখন আমরা দিকে শব্দটার অর্থটা আমাদের সহজে বুঝে আসে তাহলে যে কোনো নামকে এস বলা হয় যে কোনো কাজ করাকে ফেল বলা হয় যা নামও বুঝায় না কাজ করাও বোঝায় না তাকে হরফ বলা হয়